হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব কোন বয়সে কত কেজি ওজন থাকা প্রয়োজন। ওজন নিয়ে কম বেশি আমরা সবাই সচেতন থাকি। আসুন জেনে নিই কোন বয়সে কত কেজি ওজন থাকা আমাদের জন্য পারফেক্ট। নাম্বার এক, দুই থেকে পাঁচ মাস বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল তিন দশমিক তিন কেজি। নাম্বার দুই, ছয় থেকে আট মাস বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল সাত দশমিক দুই কেজি। নাম্বার তিন, নয় মাস থেকে এক বছরের শিশুদের জন্য সঠিক ওজন হল দশ কেজি। নাম্বার চার, দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য সঠিক ওজন হল এগারো থেকে বারো কেজি। নাম্বার পাঁচ, ছয় থেকে আট বছর বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল চোদ্দ কেজি থেকে আঠারো কেজি। নাম্বার ছয়, নয় থেকে এগারো বছর বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল আঠাশ থেকে একত্রিশ কেজি। নাম্বার সাত, বারো থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল বত্রিশ থেকে আটত্রিশ কেজি। নাম্বার আট, পনেরো থেকে বিশ বছর বয়সের শিশুদের জন্য সঠিক ওজন হল চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। নাম্বার নয়, একুশ থেকে তিরিশ বছর বয়সীদের জন্য সঠিক ওজন হল ষাট থেকে সত্তর কেজি। নাম্বার দশ, একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মানুষের জন্য সঠিক ওজন হল উনষাট থেকে পঁচাত্তর কেজি। নাম্বার এগারো, একান্ন থেকে ষাট বছর বয়সীদের জন্য সঠিক ওজন হল ষাট থেকে সত্তর কেজি। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই সবাই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।